হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে যে ওহী নিয়ে আসি, সেই ওহী আনার সময় আমি জাহান্নাম থেকে অনেক দূরত্ব অবলম্বন করে আসি। ওগো পয়গম্বর, আজকে যখন আমি আপনার কাছে আগমন করলাম, তখন জাহান্নামের পাশ দিয়ে যখন আসলাম, আল্লাহর হুকুমে জাহান্নাম থেকে একটা বিকট বাতাস এসে, ভয়ঙ্কর এক বাতাস এসে, ভয়ানক এক বাতাস এসে জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া এসে যখনই আমার চেহারায় লাগলো গো পয়গম্বর, জাহান্নামের উত্তপ্ত হাওয়ায় আমি জিব্রাইলের চেহারাটা মলিন হয়ে গেছে, আমার চেহারাটা কালো কুৎসি হয়ে গেছে। জাহান্নাম তাহলে কত ভয়াবহ জায়গা, যেই জায়গা দিয়ে হযরত জিব্রাইল আগমন করেছেন, তো জাহান্নামের উত্তপ্ত হাওয়া এসে জিব্রাইলের চেহারাকে কালো কুৎসি বানিয়ে দিয়েছে। জাহান্নাম কত ভয়াবহ জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের এই আয়াতে কারিমার মধ্যে মুসলমানদেরকে, মুমিনদেরকে সম্বোধন করে মুমিনদেরকে ডেকে বলেন, হে মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমরা আহলিকুম, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ কঠিন। তোমরা তোমাদের নিজেদেরকে, তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন এতই ভয়াবহ। আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা ভালো করে শুনুন, আমার প্রাণের যুবকেরা ভালো করে শুনুন। নবীজি যখন মেরাজের রাত্রে গেলেন, রজব মাসের আজকে শেষ তারিখ, আল্লাহর পয়গম্বর যখন মেরাজে গেলেন, মেরাজের মধ্যে যায় আল্লাহর পয়গম্বর জাহান্নামের মধ্যে দেখলেন জাহান্নামীদের কেমন আযাব হচ্ছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে দেখলেন বিশাল বড় একটি আগুনের কুণ্ড। সে আগুনের কুণ্ডের মধ্যে আগুনগুলো গুলো ধা ধা করে উপরের দিকে ওঠে, আবার আগুনগুলো নিচের দিকে নামে। এইভাবে আগুনগুলো উঠতেছে আর নামতেছে। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা ভালো করে খেয়াল করে শোনেন। আল্লাহর পয়গম্বর জাহান্নামের মধ্যে, দোজখের মধ্যে, আগুনের মধ্যে কিছু মানুষ উপরের দিকে উঠতেছে, আবার নামতেছে। পয়গম্বর দেখলেন, দেখার পরে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল বলো না এদের কি অপরাধ? জাহান্নামের মধ্যে আগুনের সাথে তারা উপরে উঠতেছে আবার নামতেছে, এর কারণটা কি? পয়গম্বর আরো দেখলেন ওই সকল মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় নাই, বিবস্ত্র অবস্থায় জাহান্নামের আগুনের সাথে তারা উথাল পাতাল করতেছে, উঠতেছে নামতেছে। শুধু তাই না, তাদের গুপ্তাঙ্গগুলো বিশাল বড় বড় বিচ্ছু আর সাপ কামড়ায় ধরেছে।
জাহান্নামের মধ্যে এমন একটা ময়দান রয়েছে, লুমলুম নামক ময়দান, যেই ময়দানের মধ্যে এক একটা সাপ আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, যেই সাপের গর্দান হবে উটের মতো। আল্লাহ পাক জুব্বুল হুজন নামক জাহান্নামের মধ্যে একটি জায়গা, সেই জায়গায় বিচ্ছু তৈরি করে রেখেছেন, যেই এক একটা বিচ্ছু হবে খচ্চরের গাদার সমান। মুসলমান ভাইয়েরা আমার, এক একটা যুবক আর যুবতীকে জাহান্নামের আগুনের মধ্যে যারা উপরে উঠতেছে আর নামতেছে, তাদের গুপ্তাঙ্গগুলো কামড়ায় ধরছে আর তারা চিৎকার করতেছে। পয়গাম্বর জিজ্ঞাসা করলেন, জিব্রাইল বলো না এদের কি অপরাধ, এরা জাহান্নামের মধ্যে এরা এত শাস্তি পাইতেছে কেন? জিব্রাইল বললেন, পয়গাম্বর শুনুন, এরা হলো উম্মতের মধ্যে ওই সকল যুবক আর যুবতীরা যারা অবাধে মেলামেশা করেছে, যারা গুনাহ করেছে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের মধ্যেই শাস্তি দিবেন। জাহান্নামের আগুনের সাথে তারা উপরে উঠবে আর নামবে। শুধু তাই না, বিশাল আকৃতির সাপ আর বিচ্ছু তাদের গুপ্তাঙ্গগুলো কামড়াইয়া ধরবে। জাহান্নাম এত ভয়াবহ জায়গা, সেই জায়গা সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার প্রাণের যুবক ভাইরা খেয়াল করে শুনুন, আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেই জাহান্নামের ইন্ধন হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুন হবে মানুষ এবং পাথর দিয়ে জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে। আহ, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক মানুষকে দিয়ে এবং পাথর দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাইবে। জাহান্নামের ইন্ধন খড়ি হবে মানুষ আর পাথর। ভাইরা আমার, আল্লাহ পাক বারবার সতর্ক করে বলেন, মুমিনেরা তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নাম বড় কঠিন জায়গা, তোমরা তোমাদের ইমানকে মজবুত রাখো। যদি তোমরা তোমাদের ইমানকে মজবুত না রাখো, যদি আমল ভালো না হয়, জাহান্নামে যাইতে হবে। যে জাহান্নামে একবার ঢুকলে আর সে বের হওয়ার কোনো পথ পাবে না। জাহান্নামের মধ্যে কেউ কাউকে সাহায্য করবে না, এত কঠিন জায়গা, কেউ কারো উপকারে আসবে না। ভাইয়েরা আমার, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচা দরকার। জাহান্নামের আগুন থেকে বাঁচি। আপনি বাবা, আপনার দায়িত্ব রয়েছে আপনার সন্তানকে, আপনার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। আপনি মা, আপনার জন্য বিশাল দায়িত্ব আপনার মেয়েকে, আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। তা না হলে আপনাকে হাত হাতে হ্যান্ডকাপ পরে জাহান্নামের আসামি করে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, উপায় থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন যুবক আর যুবতীদের জাহান্নামের ফয়সালা করবেন, জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, তখন সেই জাহান্নামী ছেলে আর মেয়ে সামনে দাঁড়ায় যাবে। রব্বুল আলামিন, আমার কি অপরাধ, আমি আজকে জাহান্নামে যাব কেন? বলে, যুবক আর যুবতী, তুমি তো দুনিয়ার মধ্যে ভালোভাবে চলো নাই, আল্লাহর হুকুম নামাজ আদায় করো নাই, আল্লাহ পাকের বিধান শরীয়ত মতো তুমি চলো নাই, এই জন্য তোমার আজকে বিধান তোমার জন্য ফয়সালা হয়েছে জাহান্নামে যাওয়ার। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনুন। তখন ওই যুবক আর যুবতী আল্লাহর সামনে দাঁড়াবে, রব্বুল আলামিন, আমার একটা আপনার দরবারে নালিশ রয়েছে, আমি যদি আজকে জাহান্নামে যাই, আমার মাতা পিতার তো দায়িত্ব ছিল আমাকে শরীয়ত মতো সুন্দরভাবে চালানো, আমাকে পর্দা মতো, আমি মেয়ে, আমি যুবতী হয়েছি, আমাকে পর্দা মতো চালানো, কিন্তু আমার মা আমার বাবা তো আমাকে সেইভাবে চালায় নাই। রব্বুল আলামিন, আপনার কাছে আমার নালিশ, যেই মাতা পিতা আমাকে যদি দুনিয়ার মধ্যে সুন্দরভাবে চালাইতো অবশ্যই আমি গুনাহ থেকে বেঁচে থাকতাম, কিন্তু মা আর বাবা আমাকে সতর্ক করে নাই। রব্বুল আলামিন, যদি আজকে আমার জাহান্নামে যেতে হয় তাহলে একা যাব না, আমার মা আর বাবাকে হাজির করে দাও। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, আরিনাল্লাযীনা আদাল্লানা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যারা আমাদেরকে গুনার দিকে নিয়েছে, সামনে গুনাহ করেছি, কিন্তু মা আর বাবা কখনো আমাকে সতর্ক করে নাই, আমাকে বাধা দেয় নাই। রব্বুল আলামিন, আজকে আমার সেই মাতা পিতাকে দেখায় দেন। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। নাউজুবিল্লাহ বলেন। রব্বুল আলামিন, আমার যে মাতা পিতা আমাকে, আমার বড় ভাই আমাকে সঠিকভাবে চালাই নাই, আজকে আমার জাহান্নামে যেতে হবে। রব্বুল আলামিন, যদি আমি জাহান্নামে যাই তাহলে আমার যারা মুরব্বী ছিল তাদের ছাড়া কেন যাব? তাদের যদি নিগরানি পাইতাম, তাদের যদি দিক নির্দেশনা পাইতাম, তাহলে আমি তো কোনো গুনাহ করতাম না। আল্লাহ রব্বুল আলামিন তার মাতা পিতা, তার বড়দেরকে, মুরব্বীদেরকে হাজির করে দিবে। আমার বাবাজিরা ভালো করে খেয়াল করে শুনুন, যখন তার সামনে হাজির করা হবে তখন ওই যুবক যুবতী তার মা আর বাবাকে ঘাড় ধরে নিজের পায়ের নিচে পিষে তাদেরকে জাহান্নামে দিয়ে তারপর নিজেরাও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন। মুসলমান ভাইরা, ঈমান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন বড় সহজভাবে আমরা ঈমান পেয়েছি। আমরা বাবার ঘরে, বাবা মুসলমান, মা মুসলমান, মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়ে সৃষ্টি করেছেন। মুসলমান ভাইয়েরা, ও মিরপুরের ভাইয়েরা, ভালো করে খেয়াল করে শুনুন, ঈমান আনার জন্য আমাদের কোনো কষ্ট করা লাগে নাই, সহজ আমরা ঈমান পেয়েছি। ইমানদার দাবি করে এরপরে গুনাহ করি, কিন্তু আল্লাহর পয়গম্বরের সাহাবীদের কথা খেয়াল করেন। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে চল্লিশ বছর বয়সে নবুয়তি দান করলেন, আমার পয়গম্বর যখন নবুয়তি পেলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব হয়ে যাবে। নবীজির দাওয়াতের কাজ, দাওয়াতের মিশন চতুর্দিকে সরে পড়ল। গিফার গোত্রে থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনিও শুনতে পাইলেন মক্কায় একজন পয়গম্বরের আবির্ভাব হয়েছে, তিনি নবুয়তি দাবি করেছেন। তার ভাইকে ডেকে বললেন, ভাই তুমি যাও না একটু মক্কায় যা দেখে আসো, নবী মুহাম্মদ সে নিজেকে নবী দাবি করে, তার বিষয় একটু যাচাই করে আসো। আবু জার গিফারির ভাই মক্কায় চলে গেলেন। মক্কায় যা নবীজির সাথে সাক্ষাৎ করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করে নবীজির সাথে কথা বললেন, কথা বলে চলে আসলেন। ভাইকে রিপোর্ট দিলেন, তথ্য দিলেন। ভাই আবু জার গিফারি জিজ্ঞাসা করলেন, ভাই নবী মুহাম্মাদের কি অবস্থা বলো। আবু জার গিফারির ভাই বলেন, হুয়া রাজুলুন, এমন এক ব্যক্তি, ইয়ামুরু বিল খাইর ওয়া ইয়ানহা আনিল মুনকার, তিনি ভালো কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে মন্দ কাজ থেকে বাধা দেন। আবু জার গিফারি বলেন, ভাইজান তোমার কথা আমি পরিপূর্ণ আশ্বস্ত হতে পারলাম না, তোমার কথায় আমার মন ভরল না, আমি নিজে যাব, আমি নিজে ওই মুহাম্মাদের সাথে সাক্ষাতের জন্য যাব। আবু জার গিফারি নিজে কিছু পাথেয় ব্যবস্থা করলেন, খানা আর পানির সাথে নিয়ে সেই গিফার এলাকা থেকে নিজে পায়ে হেঁটে সফর করে পবিত্র মক্কায় হাজির হলেন নবী মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করার জন্য। নবী মুহাম্মাদের সাক্ষাৎ পায় না আবু জার গিফারি খানায় কাবার তওয়াফ করলেন। তওয়াফ সেরে তিনি খানায় কাবার সাথে হেলান দিয়ে বসে রইলেন। নবী মুহাম্মাদের সন্ধানে তিনি অপেক্ষা করতে লাগলেন, কিন্তু না না নবী মুহাম্মদ আজকে মক্কায় আসে নাই। খানায় কাবার মধ্যে নবী মুহাম্মদকে পাইলেন না। সন্ধ্যা গনে আসলো, হযরত আবু জার গিফারি খানায় কাবার সাথে হেলান দেয়া বসে রইলেন। ওই পথ দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। হযরত আলী লোকটাকে দেখে, আবু জার গিফারি দেখে কি মনে বললেন, ইনি একজন মুসাফির। ডেকে বললেন, ভাই আপনি মুসাফির? বলে, হ্যাঁ মুসাফির। আপনি কোথায় থাকবেন? আবু জার গিফারি বলে, এই মক্কায় আমার কোনো ঘর নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার কোথাও থাকার জায়গা নাই, আল্লাহর ঘর খানায় কাবা, এখানেই আমি থাকব।
হযরত আলী বললেন, আবু যর, আপনার এখানে থাকার মতো জায়গা নাই, আপনি আমার বাড়িতে চলুন, আপনি আমার বাড়িতে মেহমান হন। আবু যর গেফারিকে হযরত আলী নিজের বাড়িতে নিয়ে গেলেন। পয়গম্বরের সুন্নত মেহমানদারি করা। আবু যর গেফারি রাতের বেলায় মেহমানদারি করলেন। আবু যর গেফারিকে জিজ্ঞাসা করলেন না, আপনি এখানে কোথায় আসছেন? আবু যর গেফারিও কিছুই বললেন না। ভোর যখন হয়ে গেল, সকালবেলা যখন হয়ে গেল, হযরত আবু যর গেফারি খানায় কাবায় হাজির হইলেন, তওয়াফ করলেন, নবী মুহাম্মাদের অপেক্ষায় রইলেন, কিন্তু নবী মুহাম্মদকে আজকেও তিনি পাইলেন না। তার কারণ নবী মুহাম্মদকে তো দেখে নাই, চেনেও না, জানেও না। আবু যর গেফারি সারাদিন অপেক্ষার পর সন্ধ্যা যখন ঘনে আসলো, রাত হয়ে যাবে, গভীর রাত, হযরত আবু যর গেফারি আবার অপেক্ষায় রইলেন। এরপরে হযরত আলী ওই পথ দিয়ে যাওয়ার সময় আবার দেখলেন আবু যর গেফারি বসে আছে। এবার আবু যর গেফারিকে জিজ্ঞাসা করলেন, আপনি মনে হয় আপনার গন্তব্য পান নাই? বলে, হ্যাঁ, আমার গন্তব্য আমি পাই নাই। আবু যর গেফারিকে বললেন, এবার চলুন আপনি আমার বাড়িতে আজকেও মেহমান হবেন। হযরত আলী আবু যর গেফারিকে নিয়ে গেলেন, নিজের বাড়িতে মেহমান হয়ে গেলেন। মেহমানকে কিছুই বললেন না। রাতের বেলায় ডেকে হযরত আবু যর গেফারিকে হযরত আলী বললেন, ওগো মেহমান, আপনার কাছে আমি বলতে চাই, আপনি কেন আগমন করেছেন, আপনার উদ্দেশ্যটা কি? আবু যর গেফারি বলল, যদি বিষয়টা আপনি গোপন রাখেন আপনার কাছে বলবো। কি বিষয় বলুন? বলে, আমি এসেছি এই মক্কায় আল আমিন নবী মুহাম্মাদের আগমন ঘটেছে, আল্লাহ পাক তাকে নবী বানিয়েছেন, তার সাথে আমি সাক্ষাতের জন্য এসেছি। যদি আপনি গোপন রাখেন বিষয়টা আমি আপনার কাছে বলবো। হযরত আলী বললেন, অসুবিধা নেই, আপনি আমার কাছে বলুন, নবী মুহাম্মাদের সাথে আপনাকে সাক্ষাৎ করায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গেফারিকে ডেকে বললেন, ও আবু যর, আপনি আমার পিছনে পিছনে চলতে থাকবেন, আপনি আমার পিছনে যাইতে যাইতে আমি নবী মুহাম্মাদের কাছে যাব, আপনি আমার পিছনে পিছনে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আবু যর, যখন আপনি যখন আমি দেখব আপনার উপর কোনো মুসিবত আসতে পারে, আমি ওয়ালের পাশে দাঁড়ায় আমার জুতা ঠিক করার জন্য ভানে আমি দাঁড়ায় যাব, আপনি আপনার গন্তব্যের দিকে চলে যাবেন। হযরত আবু যর গেফারিকে হযরত আলী নিয়ে নবীজির দরবারে পৌঁছায় দিলেন। নবীজির সাথে সাক্ষাৎ হলো। হযরত আবু যর গেফারি নবীজিকে বললেন, ওগো পয়গম্বর, আপনি আমার কাছে ইসলাম পেশ করেন। হযরত আবু যরের কাছে নবীজি ইসলাম পেশ করলেন। বলো আবু যর, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আবু যর, তুমি বলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। সুবহানাল্লাহ।
এবার আবু জার গেফারিকে নবীজি বললেন, মুসলমান ভাইয়েরা আমার, আলোচনা লম্বা নয়, আর মাত্র কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব। আবু জার গেফারি কে নবীজি বললেন, আবু জার, তুমি তোমার এলাকায় চলে যাবে, তোমার ইমানের কথা প্রকাশ করিও না, যদি করো তাহলে জুলুম আর অত্যাচার কাফেরদের পক্ষ থেকে শুরু হবে। আবু জার গেফারি বলেন, ওগো পয়গম্বর, যেই দিন গ্রহণ করেছে এই দিন সত্য ধর্ম, এই দিন আর লুকায় রাখতে চাই না, আমি এই দিন আমার এই ইমানের কথা আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করব। হযরত আবু জার খানায় কাবায় পৌঁছলেন। খানায় কাবার চত্বরের মধ্যে তখন কাফের লিডাররা তারা বসা ছিল। আবু জার গিফারি বললেন, হে মক্কার কুরাইশের কাফেররা শোনো, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কাফেররা বলল, আরে এই লোকটা তো ধর্ম ত্যাগ করে ফেলেছে, বাস তাড়াতাড়ি চলো, আর বসে থেকে না, এর উপর আক্রমণ করে একে হত্যা করে দাও। মুসলমান ভাইয়েরা আমার, যুগে যুগে ঈমানওয়ালাদের উপরে কাফের বেদিন নাস্তিকদের পক্ষ থেকে জুলুম আর অত্যাচার চলেছে, কিন্তু ইমানের বাতি কখনো নিভাই দিতে পারে নাই, পারবেও না। অতীতে যত বড় জালেম শাসক এসেছে ইমানকে ইসলামকে মিটায় দেওয়ার জন্য পারে নাই, পারবেও না। আল্লাহর এই দিনকে আল্লাহ পাক বলন্দ রাখবেন। বলেন ঠিক বললাম না বেঠিক বললাম? মুসলমান ভাইরা আমার, আবু জার গিফারি যখন তার ইমানের কথা প্রকাশ করলেন, কাফেররা বললে একে হত্যা করো, চলো। সমস্ত কাফেররা এক বাক্যে একসাথে হযরত আবু জার গিফারির উপর আক্রমণ করে বসলো। আবু জার গিফারি রক্তাক্ত হয়ে গেলেন, জমিনে পড়ে গেলেন বেহুশ। আবু জার গিফারির কোনো হুঁশ নাই। আবু জার গিফারি ছটফট করতেছেন। এমন সময় আমার পয়গম্বরের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন। আব্বাস এসে বললেন, এ মক্কার কুরাইশরা, থামো থামো থামো, তোমরা কাকে হত্যা করতেছো তোমরা একটু চিন্তা করো না। আবু জার গিফারিকে যদি তোমরা হত্যা করে দাও তাহলে শুধু তোমাদের পুরা মক্কা অচল হয়ে যাবে। তার কারণ শামে থেকে যত খাদ্য আসে, যত গম তোমাদের কাছে খাদ্য সরবরাহ করা হয়, শামে থেকে ওই গেফার এলাকা দিয়ে আসে, গেফার এলাকা দিয়ে তোমাদেরকে অতিক্রম করতে হয়। তোমরা যদি এই আবু জার গেফারিকে যদি হত্যা করো, তোমরা সেই শামে যাইতে পারবে না, তোমাদের খাদ্য সরবরাহ সবকিছু বন্ধ হয়ে যাবে, তোমাদের না খেয়ে মরতে হবে। কাকে তোমরা হত্যা করতেছো, কাকে তোমরা মারতেছো? হযরত আব্বাস আবু জার গেফারির উপরে উপর হয়ে শুয়ে গেলেন। আব্বাসের উপরও কাফেররা আক্রমণ করলো। আব্বাস রাদিয়াল্লাহু তাদেরকে সরায় দিলেন, সরো, আবু জার গেফারিকে আর মাইরো না, আল্লাহর হাতে, আল্লাহর পয়গম্বরের হাতে সে ঈমান কবুল করেছে, তাকে আর মাইরো না, যদি মারো তোমাদের খাদ্য বন্ধ হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, আবু জার গেফারি আজকে চলে গেলেন। এরপরে পরের দিন সকালবেলায় আবার ঘোষণা করলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ভাগ্যের বড় নির্মম পরিহাস, ওই দিনও কাফেররা মক্কার চত্বরে ছিল, খানায় কাবার চত্বরে ছিল, তারা আজকেও আবু জার গেফারির উপর আক্রমণ করলো, এমন মারা মারলো আমার আবু জার গেফারিকে। আবু জার গেফারি জমিনের মধ্যে লুটায় পড়লো। ভাইজান, আবু জার গেফারির শরীর থেকে রক্ত বের হলো। গতকাল যে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সেখানে আরও মারাত্মকভাবে আহত হলো, শরীর থেকে রক্ত বের হওয়া শুরু করলো। আবু জার গেফারি জমিনের মধ্যে পড়ে গেলেন। হযরতে আবু জার গেফারি কোনো হুঁশ নাই, তারপরেও কাফেররা আবু জার গেফারিকে পিটাইতেছে, মারতেছে, লাথি আর ঘুষি মারতেছে। এই দিনও আব্বাস ওই রাস্তা দিয়ে যায়, দেখতেছে হইচইয়ের আওয়াজ পাওয়া যায়। আব্বাস দৌড়ে আসলেন, কে গো তোমরা কি করো? আজকেও দেখে আবু জার গেফারিকে তারা মারতেছে। হযরতে আব্বাস এসে, আমার নবীর চাচা আব্বাস এসে আবু জার গেফারির উপর শুয়ে পড়লেন। আবু জার গেফারিকে নিচে রাখলেন আর বললেন, মক্কার কাফেররা রে, আমার আবু জারকে আর মারিস না, আবু জারকে যদি মারো তাহলে তোমাদের খাদ্য পানি সব বন্ধ হয়ে যাবে। মুসলমান ভাইয়ের আমার, আবু জার গেফারি তো সেই সাহাবী। কবি বলেন, হযরতে আবু যর গেফারি, হযরতে আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। হযরত আবু জার গেফারি নবীজির কাছে নিজেকে এমনভাবে সঁপে দিয়েছেন, নবীজির সামনে নিজেকে এমনভাবে উৎসর্গিত করেছেন, নিজের জন্য একটা ঘর এবং বাড়িও তিনি বানান নাই। আল্লাহু আকবার বলেন। হযরত আবু জার গেফারি আল্লাহর পয়গম্বর এমন একজন সাহাবী, হযরত জিবরাইল এসে বলেন, ওগো পয়গম্বর, ওই যে দেখেন আপনার আবু জার আসতেছে। নবীজি বলেন, জিব্রাইল তুমি আবু জারকে চেনো? জিব্রাইল বলেন, হুজুর শুধু আমি জিব্রাইল চিনি না, আসমানের সমস্ত ফেরেশতারা আবু জার গেফারিকে চেনে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের বদৌলতে ইসলামের জন্য আবু জার গেফারি নিজের রক্ত দিয়েছে, ইসলাম ইমানের জন্য আবু জার গেফারি নিজের ঘর পর্যন্ত বানান নাই। আবু জার গেরাফি গেফারি তার নিজেকে আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য সপর্দ করেছে, আল্লাহর দিনের জন্য নিজেকে ফেদা করে দিয়েছে। ভাইয়েরা আমার, আবু জার গেফারি এইভাবে ইমান পেয়েছেন। আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহর সাহাবাদেরকে। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে ইমান দান করেছেন, দিন দান করেছেন, এটাকে মূল্যায়ন করি, জাহান্নামের আগুন থেকে বাঁচাই। ও আমার প্রাণের যুবক ভাই, আমার যুবতী বোন, আমার মা, আপনাদেরকে পায়ে হাত ধরে আমরা অনুরোধ জানাই, বাস নিজেকে একটু সংযত রাখেন, গুনাহ থেকে বাঁচান, নিজেকে গুনাহ থেকে বাঁচান। জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাইয়া দিবেন। জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচি, বাঁচার আপ্রাণ চেষ্টা করে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু।